বিদ্যুৎ খরচ বাবদ বাংলাদেশের কাছ থেকে 200 কোটি টাকা পায় ত্রিপুরা। 4 দিনে কলকাতা দখল হবে। এদিকে ভারতের 200 কোটি টাকা মেটাতে হিমশিম অবস্থা বাংলাদেশের। আর্থিক দুরবস্থার মাঝেও বড় বড় কথা থামছে না বাংলাদেশের। গণ অভ্যুত্থান, পালাবদল, অন্তর্বর্তী সরকার গঠনের পরেও কাটেনি বাংলাদেশের টালমাটাল পরিস্থিতি। উল্টে সন্ত্রাস, মৌলবাদ মিলে পদ্মাপাড়ে তৈরি করেছে নৈরাজ্য, যার জেরে প্রভাব পড়েছে অর্থনীতিতে। কার্যত ভারে মা ভাবিনি অবস্থা বাংলাদেশের, এমনটাই বলছে ওয়াকিবহাল মহল। এই অবস্থায় ভারতকে নাকি ফেরত দিতে হবে 200 কোটি টাকা, আর প্রতিদিন বাড়ছে সেই টাকার পরিমাণ। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, বিদ্যুৎ খরচ বাবদ বাংলাদেশের কাছ থেকে 200 কোটি টাকা পায় ত্রিপুরা, যার একটা পয়সাও এখনো দেয়নি ইউনূস সরকার। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ সরবরাহ দপ্তরের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের স্বাক্ষর হওয়া চুক্তির ভিত্তিতে বাংলাদেশকে 60 থেকে 70 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে থাকে এই ত্রিপুরা রাজ্য, যার খরচ বাবদ পদ্মাপাড়ের দেশের থেকে কোটি কোটি টাকা পায় ত্রিপুরা। এই প্রসঙ্গে এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, ইতিমধ্যে বিদ্যুৎ খরচ বাবদ বাংলাদেশের থেকে 200 কোটি টাকা পায় ত্রিপুরা। এখন একটা পয়সাও ফেরত দেয়নি বাংলাদেশ। আমরা আশা রাখি বিদ্যুৎ পরিষেবা অব্যাহত রাখতে তারা হয়তো সব পাওনাই সময় মতো মিটিয়ে দেবে। অবশ্য টাকা যদি পাওনা মেটাতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাবে কিনা, এই প্রসঙ্গেও এখনো কোনো সিদ্ধান্ত জানায়নি রাজ্য সরকার। তিনি আরও জানান, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরির জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ত্রিপুরা বাংলাদেশের বন্দর হয়েই এনেছিল। সেই সৌজন্যের খাতিরেই এখনো পর্যন্ত বিদ্যুৎ পাচ্ছে বাংলাদেশ। কিন্তু এই সুবিধা তারা কতক্ষণ পাবে, সেই নিয়ে কোনো সঠিক উত্তর দেওয়া সম্ভব নয়। তবে এত অশান্তি, আর্থিক দুরবস্থার মাঝেও বড় বড় কথা থামছে না বাংলাদেশের। আদ্যোপান্ত ভারত নির্ভরশীল হয়েও বাংলাদেশের অন্দরে নির্দ্বিধায় চলছে ভারত বিরোধী কার্যকলাপ। এদিকে তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপই নিচ্ছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।